নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা উন্মোচন করতে চলেছি জুন দু হাজার পঁচিশ মাসের আপনার প্রেম এবং বিবাহিত জীবনের বিস্তারিত গভীর ও তথ্যবহুল বিশ্লেষণ। আপনি কি জানেন এই মাসে বৃহস্পতি দেবের অমৃত দৃষ্টি পড়ছে আপনার সপ্তম ঘরে, যা সরাসরি প্রভাব ফেলতে চলেছে আপনার সম্পর্ক, বিবাহ এবং পারিবারিক জীবনে। একদিকে আছে ভালোবাসা ও সম্পর্কের গভীর করার সুযোগ, আবার অন্যদিকে কিছু সূক্ষ্ম সমস্যাও আসতে পারে যা দরকার সঠিক সিদ্ধান্ত এবং ধৈর্য। এই ভিডিওতে আপনি জানতে পারবেন প্রেমের সম্পর্কে আসা চ্যালেঞ্জ এবং সমাধান, দাম্পত্য জীবনের সুযোগ, সংকট, স্বাস্থ্য ও মানসিক অবস্থার সম্পর্কের উপরে প্রভাব এবং অবশ্যই শুভ ফল পেতে করণীয় সহজ কিছু উপায়। তাই একদম শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ এই মাসের সঠিক দিক নির্দেশনা আপনার ব্যক্তি জীবনে এনে দিতে পারে স্থিতি, সুখ এবং সম্পর্কের উন্নতি। এখন চলুন ঢুকে পড়ি জুন দু হাজার পঁচিশের জ্যোতিষ বিশ্লেষণে। প্রথমত গ্রহগত অবস্থান এবং তার প্রভাবগুলো কেমন থাকবে আপনার জীবনে তা আলোকপাত করব। মেষ রাশির জন্য জুন মাসে গ্রহগত যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে সেটি হলো বৃহস্পতির অমৃত দৃষ্টি সপ্তম ঘরে পড়া। জ্যোতিষশাস্ত্রে সপ্তম ঘর মানে হলো বিবাহ, দাম্পত্য জীবন ও ঘনিষ্ঠ সম্পর্কের ঘর। বৃহস্পতির দৃষ্টি এখানে পড়া মানে এই ঘরটি আশীর্বাদ প্রাপ্ত হয়ে উঠছে। বৃহস্পতি হলো ধর্ম, জ্ঞান ও সম্প্রসারণের গ্রহ। তার দৃষ্টি সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য, বোঝাপড়া, ক্ষমা ও সহানুভূতির শক্তি নিয়ে আসে। এই সময় যারা দাম্পত্য জীবনে টানাপোড়েনের মধ্যে ছিলেন তারা অনেকটাই স্বস্তি পেতে পারেন। দীর্ঘদিনের মানসিক দূরত্ব ও বা ভুল বোঝাবুঝির অবসান ঘটাতে পারে এই বৃহস্পতি দৃষ্টি। প্রেম জীবনের দিক থেকেও এই প্রভাব ইতিবাচক হতে পারে। তবে এখানে ধৈর্য ও সংবেদনশীলতা বজায় রাখা অত্যন্ত জরুরি, কারণ বৃহস্পতি সুযোগ তৈরি করে, কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে হলে নিজের মানসিক প্রস্তুতি দরকার। এই সময় প্রেমিক প্রেমিকাদের মধ্যে বন্ধুত্ব আর গভীর হতে পারে, আর বিবাহিতদের ক্ষেত্রে এটি সম্পর্ককে নতুন মাত্রা দিতে পারে। তবে সূর্য বা মঙ্গল যদি কঠোর দৃষ্টি দেয় তবে কখনো কখনো তর্ক বিতর্ক বৃদ্ধি পেতে পারে। তাই এই সময়টা হতে পারে এক ধরনের পরীক্ষা, যেখানে আপনি যদি নিজেকে ভারসাম্যপূর্ণ ও সদাশয় রাখেন তাহলে ফলাফল হবে অত্যন্ত ভালো। প্রেম জীবন কেমন কাটবে যদি আমরা একটু আলোকপাত করি, তো মেষ রাশির প্রেম জীবন জুন মাসে কিছুটা সূক্ষ্ম ও সংবেদনশীল অবস্থায় থাকতে পারে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তারা লক্ষ্য করবেন যে সম্পর্কের গভীরতা বাড়লেও মাঝে মাঝে ভুল বোঝাবুঝি বা মানসিক দ্বিধা দেখা দিতে পারে। এই মাসে যোগাযোগ ও খোলামেলা আলোচনার উপরে বেশি জোর দিতে হবে। বিশেষ করে যখন চাঁদের প্রভাব মানসিকতার উপরে বেশি পড়বে তখন হঠাৎ আবেগ বাড়তে পারে, ফলে সম্পর্কের মধ্যে অকারণে উত্তেজনা আসতে পারে। এই সময় আপনাকে নিজেকে নিয়ন্ত্রণে রেখে সম্পর্ক রক্ষায় মনোযোগী হতে হবে।
বন্ধুদের পরামর্শ এই সময় অত্যন্ত কার্যকর হতে পারে। বন্ধু বা বিশ্বস্ত কাউকে নিজের সমস্যার কথা বললে আপনি অনেকটাই মানসিক ভারমুক্ত হতে পারেন এবং সঠিক দিশা পেতে পারেন। সিঙ্গেলদের জন্য এই মাসে নতুন সম্পর্ক গঠনের সম্ভাবনা তুলনামূলকভাবে কম, তবে পুরনো সম্পর্ক আবার নতুনভাবে ফিরে আসার সুযোগ আছে। অর্থাৎ কেউ পুরনো প্রেমিক বা পরিজনদের সাথে অথবা আবার যোগাযোগ করতে পারেন, যদিও সেই সম্পর্ক কতটা স্থায়ী হবে তা নির্ভর করবে আপনার বোঝাপড়া এবং পরিণত মানসিকতার উপর। এই সময়টা প্রেমের ক্ষেত্রে পরীক্ষার সময়, যদি আপনি ধৈর্য ধরে এগোতে পারেন তাহলে সম্পর্ক আরো গভীর হবে, না হলে সামান্য কথার ভুল ব্যাখ্যায় টানাপোড়েন দেখা দিতে পারে। বিবাহিত জীবন কেমন যাবে যদি আমরা একটু খুঁজে বের করার চেষ্টা করি, তো জুন মাসের আহ মেষ রাশির বিবাহিতদের জন্য সময়টি মিশ্র বলা যায়। একদিকে পারিবারিক পরিবেশ মোটামুটি সহায়ক থাকবে, কিন্তু ব্যক্তিগত স্তরে কিছু মানসিক চাপ ও শারীরিক ক্লান্তি দাম্পত্য জীবনে প্রভাব ফেলতে পারে। এই সময়টায় আপনার সঙ্গীর সঙ্গে বোঝাপড়ার জায়গাটি আরো গভীর করা প্রয়োজন। কথায় কথায় বিরক্ত হওয়া বা অতিরিক্ত প্রত্যাশা সম্পর্ককে নড়বড়ে করতে পারে। আপনি যদি একে অপরকে সময় দেন এবং পরিস্থিতি বোঝেন, তবে এই মাস সম্পর্ককে সুদৃঢ় করার জন্য উপযোগী হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বন্ধুত্বের সম্পর্ক তৈরি করার দিকেও মনোযোগ দিতে হবে, কারণ শুধুমাত্র দায়িত্বের দিক থেকে সম্পর্ক চালালে মানসিক দূরত্ব তৈরি হতে পারে। এই সময় একসাথে সময় কাটানো, যেমন ঘুরতে যাওয়া, রান্না করা বা স্মৃতিময় কোনো বিষয়ে আলোচনা করা দাম্পত্য সম্পর্ককে উজ্জীবিত করে। তবে মানসিক চাপ এবং স্বাস্থ্য সমস্যা কখনো কখনো আপনার মেজাজে প্রভাব ফেলবে। সঙ্গী যদি সেই সময় বুঝতে না পারে তাহলে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। তাই খোলামেলা আলোচনা ও সহানুভূতির মনোভাব অত্যন্ত জরুরি। এছাড়া এই মাসে আপনি আপনার দাম্পত্য জীবনে শারীরিক ক্লান্তি বা যন্ত্রণা অনুভব করতে পারেন। সেক্ষেত্রে যত্নের স্বাস্থ্যের যত্ন ও একে অপরকে মানসিক সমর্থন আপনাকে সুস্থ রাখতে সহায়ক হবে। সম্পর্কের উপরে স্বাস্থ্য এবং মানসিক অবস্থার কি প্রভাব পড়বে চলুন একটু বিস্তারিত আলোচনা করি। তো এই মাসে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্য বিষয়ক কিছু সতর্কতা রয়েছে, যা প্রত্যক্ষভাবে প্রেম বা বিবাহিত জীবনের উপরে প্রভাব ফেলতে পারে। প্রথমত, শরীরের উপরে টান টান অবস্থা দেখা দিতে পারে, বিশেষ করে বুকে টান বা জ্বালা ভাবের সমস্যা। অনেকের ক্ষেত্রে অ্যাসিডিটির মাত্রা বেড়ে যেতে পারে, যার ফলে গ্যাস্ট্রিক, পেটের আলসার বা অন্যান্য হজমজনিত সমস্যা দেখা দিতে পারে। কিন্তু ব্যক্তির ক্ষেত্রে অস্ত্রোপচারের সম্ভাবনাও তৈরি হতে পারে, বিশেষ করে যারা আগে থেকেই এই ধরনের অসুস্থতায় ভুগছেন। এই ধরনের শারীরিক অস্বস্তি সরাসরি মানসিক অবস্থা ও মেজাজে প্রভাব ফেলবে। আপনি অবসাদগ্রস্ত, ক্লান্ত বা হতাশা বোধ করতে পারেন, যা সম্পর্কেও প্রতিফলিত হতে পারে। অনেক সময় ছোটখাটো বিষয়ে অযথা উত্তেজনা আসতে পারে অথবা সঙ্গীর আচরণকে ভুলভাবে ব্যাখ্যা করার প্রবণতাও দেখা দিতে পারে। তাই এই সময় সম্পর্ক বাঁচাতে ধৈর্যশীল, নমনীয় ও সদয় মনোভাব বজায় রাখা জরুরি। সঙ্গী যদি আপনাকে বুঝতে না পারেন, তাকে পরিস্থিতি ব্যাখ্যা করুন, বলুন আপনি ঠিক আছেন, শুধু একটু বিশ্রাম দরকার। এছাড়া প্রতিদিন কিছু সময় মেডিটেশন বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করলে মানসিক প্রশান্তি আসবে এবং সম্পর্ক উন্নত হবে। উপায় এবং করণীয় সিদ্ধান্ত যদি আমরা আলোকপাত করি, প্রেম এবং বিবাহিত জীবনের স্থিতি এবং মানসিক প্রশান্তির জন্য জুন মাসে কিছু কার্যকর ও সহজ উপায় অনুসরণ করা যেতে পারে, যা জ্যোতিষ মতে অত্যন্ত ফলদায়ী। প্রথমত, বুধবারে শ্রী গণেশকে দুর্বা অর্পণ করার পরামর্শ দেওয়া হয়েছে। গণেশ হলেন বাধানাশক বুদ্ধির দেবতা। তার পূজার পূজায় দাম্পত্য ও প্রেম জীবনে বাধা দূর হয়, বোঝাপড়া ভালো হয় এবং মানসিক শান্তি বজায় থাকে। দুর্বা অর্পণ করার সময় মনে একাগ্রতা ও শ্রদ্ধা রাখা গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, প্রতি বুধ রবিবার সূর্যদেবকে লাল কুমকুম মিশিয়ে তামার পাত্রে অর্ঘ্য প্রদান করতে হবে। সূর্য শক্তি আত্মবিশ্বাস ও মানসিক স্থিতির প্রতীক। এই অর্ঘ্য মানসিক অবসাদ দূর করতে সাহায্য করে এবং সম্পর্কের উজ্জ্বলতা বাড়ায়। এই দুই উপায় নিয়মিতভাবে করলে মানসিক প্রশান্তি ফিরে আসবে, ধৈর্য বৃদ্ধি পাবে এবং সম্পর্কের ভারসাম্য রক্ষা পাবে। পাশাপাশি আপনি আপনার খাদ্যাভ্যাসে হালকা সহজপাচ্য খাবার গ্রহণ করতে পারেন এবং প্রতিদিন সকালে সূর্যালোকে পাঁচ থেকে দশ মিনিট সময় কাটালে মানসিক স্থিতি বজায় থাকবে। এই মাসে এসব ছোট ছোট উপায়েই আপনি আপনার প্রেম ও দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। তো শেষমেশ আমরা আজকে আলোচনা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।